রূপার দুই সন্তান আজ অনাথ। সুদীপা আর সুরূপা একটা ছোট্ট অনাথ আশ্রমেই বড় হচ্ছে। দেখা যায় এক অভিজাত ভদ্রলোক তিনি আসেন একটা সন্তানকে নিয়ে যাওয়ার জন্য। তারপরে এসে যখন জানতে পারে তারা দুই বোন, যমজ বোন, তখন ওই ভদ্রলোকের মা তখন বলে তাকে যে ওরা তো দুই বোন, যমজ বোন, ওদেরকে এভাবে আলাদা করে ফেলবি? তা সেটা না করে তোর তো অনেক টাকা পয়সা আছে, তুই তো পারিস দুটো সন্তানকে মানুষ। তখন ওই লোকটাও রাজি হয়ে যায়। ঠিক তখনই দেখা যায় আর একজন মানে পুলিশ কনস্টেবল আসে, তার স্ত্রীর অবস্থা খুবই খারাপ, তার স্ত্রী একটা মৃত সন্তান প্রসব করেছে, কিন্তু সেটা যদি জানতে পারে তার স্ত্রী হয়তো মারা যেতে পারে, সেই ভয়েই সেও আসে একটা সন্তানকে নিতে। ঠিক তখনই ওই ভদ্রলোক বলে, আমি তো ওই দুই বোনকেই নিয়ে যেতে চাই, ওদের দুই বোনকে আলাদা করতে চাই না। তখন ওই পুলিশ কনস্টেবল জানায় যে আমার স্ত্রীর অবস্থা খুবই খারাপ, আর তাছাড়া ওরা তো দুই মায়ের কোল আলো করতে যায়। তারপরে সেখানে থাকা আয়া দুটো লকেট দেখিয়ে বলে ওই দুই বাচ্চার নাম, একজনের নাম সুদীপা, একজনের নাম সুরূপা, এই লকেটগুলো ওদের গলায় ছিল। তখন ওই পুলিশ কনস্টেবল বলে, যা কিছুই হয়ে যাক না কেন ওর এই নামটা আমি কখনোই পরিবর্তন করব না, আর হ্যাঁ, ওকে আমি মানুষের মতো মানুষ করার চেষ্টা করব। ভাগ্য তাদের দুই বোনকে যেদিকে নিয়ে যাক না কেন, কিন্তু তাদের রক্ত তো কথা বলবেই। দেখা যায় সুদীপা একটু বড় হয়, আর সে তখন থেকেই ডাক্তার হওয়ার স্বপ্ন নেয়, কারণ তার যে মা, মানে পরবর্তীকালে যে মা হয়েছিল সেই মা মারা যায়। তাই সে প্রতিজ্ঞা করে যে আমি ডাক্তার হব আর কোনো মাকে এভাবে বিনা চিকিৎসায় মরতে দেবো না। অন্যদিকে দেখা যায় সুরূপা, সে একটা অভিজাত বড়লোক ফ্যামিলিতে গিয়ে পড়ে, সেখানে গিয়ে সে যতই তাকে মানে নিজেদের মতো মানুষ করার চেষ্টা করুক না কেন, সে কিন্তু দীপার গুণ পায়। দীপার মতো ফুল ভালোবাসে, ফুল গোছাতে ভালোবাসে, ফুলের মালা তৈরি করে পড়তে ভালোবাসে, সমস্ত কিছুতেই ফুল। তখন দেখা যায় সেই সুরূপার মা তাকে বলে, তার বাবাকে বলে, আচ্ছা আমাদের মেয়ে কার মতো হয়েছে বলো তো? আমরা তো কেউ ফুল ভালোবাসি না, তবে ও এত ফুল ভালোবাসে। ভাগ্যের কি পরিহাস, এতগুলো বছর কেটে যাওয়ার পরেও আবার দুই বোন প্রায় কাছাকাছি। সুদীপা আর শরীফা একই স্কুলে পড়ে, তারা একই ক্লাসে পড়ে, একই মায়ের সন্তান হয়েও তারা কিন্তু দূরে রয়েছে, তারা জানে না নিজেদের পরিচয়। অথচ দেখো দুই বোনের মধ্যে যথেষ্ট বন্ধুত্ব। দেখা যায় তারা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করে, সেই জন্য একটা স্কুলের পার্টি মানে অনুষ্ঠান হয়, আর সেখানেই তারা তাদের পরিবারের সাথে আসে এবং দেখা যায় দুজনেই প্রথম স্থান অধিকার করে। তাই দুজনের হাতেই একটা সুন্দর ট্রফি তুলে দেয় সেখানকার শিক্ষক শিক্ষিকারা। আর তখনই সুদীপাকে কিছু বলতে বলা হয় আর সুরূপাকে কিছু বলতে বলা হয়। সুদীপা বলতে থাকে, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, কারোর কোনো কষ্ট থাকবে না, সবার কষ্ট আমি দূর করে দেব, কোনো মা মারা যাবে না আমার মায়ের মতো। অন্যদিকে দেখা যায় সুরূপা বলতে থাকে, আমি বড় হয়ে ফুল ফ্লাওয়ার বাস্ট হব, আমি ফুল খুব ভালোবাসি, ফুল দিয়ে সমস্ত জিনিস সাজাতে খুব ভালো লাগে আমার। দুই বোন যখন প্রাইজ নিয়ে নামতে থাকে তখন ক্লাস টিচার বলতে থাকে, পরমা, সুদীপা, তোমরা এখনই নেমে যেও না, তোমরা আরও কিছু প্রাইজ পেয়েছো। ওদিকে সুদীপার নাম তো সুদীপাই রাখা হয়, কিন্তু সুরূপার নামটা চেঞ্জ করে পরমা রাখা হয়। ওদিকে দেখা যায় যখন এই দুই বোনকে অনাথ আশ্রম থেকে আনতে দুই বাবা গিয়েছিল, তখন সেই দুই বাবা সামনাসামনি হয়ে যায় আর দুই বাবা চিনতে পারে দুজন দুজনকে, আর সুরূপা আর সুদীপাকে। ডান্সে যুগ্মভাবে প্রথম স্থান অধিকার করেছে পরমা আর সুদীপা, ক্লাস টিচার বলতে থাকে। পিছন থেকে একজন মহিলা বলে, ওমা, এরা কি দুই বোন নাকি, যমজ বোনের মতো? তারপরে আরেকজন মহিলা বলে ওঠে যে না না, দুজনের পদবি তো আলাদা, কী করে দুজন যমজ বোন হবে? পরমার মা সেটা শুনতে পায়। ওদিকে দেখা যায় পরমার বাবা আর ওদিকে সুদীপার বাবা দুজনে কিন্তু পাশাপাশি দাঁড়িয়ে দুজন দুজনাকে বলতে থাকে যে আমরা এই সত্যিটা কখনোই বলতে পারবো না, দুই বোন পাশাপাশি দাঁড়িয়েছে তবুও ওদের পরিচয়টা আমরা জানিয়ে দিতে পারছি না। পরমা বলে, বাবা ওকে আমাদের সাথে নিয়ে চলো না, আমার তো কোনো বোন নেই, ও আমার সাথে খেলবে। তখনই দেখা যায় সুদীপের বাবা বলে, ওকে নিয়ে গেলে আমার কি হবে, আমার যে কেউ নেই। তারা দুজন যখন চলে যাবে তখন সুদীপা আর পরমা দুজনকে কথা দেয়, আমরা বড় হয়ে ঠিক আবার এক জায়গায় হব, দেখো তুমি আমার বন্ধু হয়ে যাবে। আর এরপর থেকেই দেখা যাবে অনুরাগের ছোঁয়া সিরিয়ালটি আবারও কয়েক বছর এগিয়ে যেতে চলেছে। এই সিরিয়ালের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।